আটা নাই, কোনো মশলা নাই, কিচ্ছু নাই, ওটা একটা টিকিট ধরায় দিছে।
আসসালামু আলাইকুম। এই যে ইব্রাহিম কা রেডি হইতাছে। কা কই যাবো আমরা না? হ্যাঁ, নিয়ামতের পুষ্করিণী ফান্ডা যাবো।
তুমি জানি আমি কই যাবেন?
আইন, আমরা এখন যাবো চা খাইতে। হ্যাঁ,
সবাই সবাই আছে, সব আছে।
ইব্রাহিম কাকা নিয়ে আসছি চা খাইতে আর রুটি খাইতে। মানে ইব্রাহিম কাকা চা দাম না খাইতো না। দুধ চা হচ্ছে 3 রিয়াল।
রুটি আগে দিলে তো আর সাদা দিলে
তো এই জন্য আমরা রং চা অর্ডার দিছি,
রুটি আগে খাওয়াই চা দিব।
সাদা ঠান্ডা হয়ে যাবে।
রং চা খাবো। মাফি পুলুস।
অনেক এমনি ব্যাপার বার্তা সেই কারণে না পারেন না।
ইব্রাহিম কাকা কি কয় দেখেন।
বেড়া না কইলে
এই যে চা আছে, চাটা খাইয়া এটা কার বাড়ির মতো সেটা কইতে হইব।
আল্লাহ দিলে।
সৌদির চাউ।
একটা একটা ওয়ান পিস, ওয়ান পিস
রাখ রাখ রাখ, খাই খাই।
খাইতে হইব না।
এটা সাথে আর কিছু ইয়া নাই না,
কি নাই।
মানে আবার ডাল নিলে টাকা লাগবে এরকম।
ডাল 10টা। বইটা কেন? এটা আমার গরম আছে চা।
রুটি কত?
রুটি দুইটা 1 রিয়াল।
দুইটা 1 রিয়াল।
রুটি রস্তা, রুটি রস্তা
মানে এই রুটি আর এই চা এটা কার বাড়ির মতো সেটা কোন লাগবো না খাইয়া ভালো করে।
মজুরি আবার না নাকি?
ইব্রাহিম কা সাদা তন্দুর খাইতেছে, আমরাও খাই।
দুইটা খাইলে দুপুরে ভাত খাওয়া।
দূর বাতিল করে খাইবে।
রুটি 1 রিয়াল দুইটা, দুইটা 10 রিয়াল। গরুর যে দুধ ভরা দিচ্ছি এক কোটি দাম দিবে।
এই যে চা, এটা মানে বাংলাদেশের টাকা কত?
33 টাকা।
তিনটি আনা বলে না
একটা একটা 33 টাকা।
এটা 1 টাকা, তাহলে বাংলাদেশে রয়েছে 33 টাকা। অন এটা কিরম, এটা কইতে হইব তো। খাইয়া ফুসবনি, খাইয়া ফুসবনি।
ঠিক একটা
হ্যাঁ,
আটা নাই, কোনো মশলা নাই, কিচ্ছু নাই, ওটা একটা টিকিট ধরায় দিছে।
ইব্রাহিমকের কথা হয়েছে আদা নাই, মশলা নাই, কিচ্ছু নাকি, একটা টিকিট ধরাই দিছে 33 টাকা।
ইব্রাহিম কা মনের আনন্দে চা খাইতেছে।
হ্যাঁ, এই যে কা পাইলেছে, কা পাইলেছেন নাকি? এই অনেক এই কাটি দিছেন কে লেগিয়া কোনছে?
ভালো হয়েছে তো।
চিনি গলানোর লাগি।
ওই জানি।
চিনি গলানোর লাগি, চিনি চিনি নিচে।
না, দাঁত খিলাবে লেগে দিছে।
ঘুরে গেলে।
নিচে চিনি আছে, লারা দেন, চিনি গলবো, এলাই কাটি দিছে।
যত নিচে যেতেছি স্যার মজা বাড়তাছে, নিচে গেছি মজা বাড়তাছে।
কাকা মনের আনন্দে চা খাইতেছে, কাকার কাছে ভালো লাগতেছে। বাকি কথা বাইরে যায় শুনবো কি বলে চা সম্পর্কে। তো কাকা যা চা খাইলো, এখন এই চা কিরকম এটা জানি। কাকা, এই যে চা খাইলেন, চাটা কিরকম?
চাটা ভালোই, খারাপ না।
হ্যাঁ, ফুটছে নি?
খাইলাম, ভালো হয়েছে।
মানে ফুটছে নি এটা? এটা খাইয়া ফুটছে নি?
হ্যাঁ। করছে না কেমন, যেই দেশের যেই বাপ।
আচ্ছা ঠিক আছে, কাকার কাছে চাটা ভালোই লাগছে। এবার কাকারে ঠান্ডা খাওয়ামো। এই বাকালা তাইছি, কাকারে ঠান্ডা খাওয়ামো।
ওরে বাবারে, উঠতে তো কাইল লাগে ও,
কাকা দৌড়তারে না। আচ্ছা কাকা, এই যে আমরা দোয়ানো যাই এটা এই কোনটা খাইবেন আপনি?
উঠতে তো কাইল লাগে।
এটা কোন কি খাইবেন? দুধ খাইবেন?
আরে না, দুধ দিতে হলটের দুধ হইব না, উড়ের দুধ হইব, খাইলে পরে আর পেট খারাপ করবে।
কে দুধ?
উড়ের।
উটের দুধ খাইলে তো বালা,
পেট খারাপ করবে।
তো ইয়া খান, এনতে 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 খান, পেপসি পেপসি লই।
আচ্ছা লইন একটা, দুজনে বন্ধ করে খাইলাম।
আচ্ছা।
পেট বাপটা খাইলে পরে বিপদ লাগাবে।
ধরেন।
ওরে বাবা, সেই কেমন করে।
কাহা চিন্তা আছে ফাউন্ডেশনটা কেমনে করে? হ্যাঁ?
কি সামনে আইলে বাড়ি ঘর করতাম না, কাজে কইছে বলে আবার একদিন এক আম্মু।
খুলেন খুলেন। আচ্ছা খুলেন, দেই কা কেমনে খুলে। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন মারেন। বইয়া খাইবেন বন।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন? মিয়া মিয়া, হ্যাঁ? আর খাইতে হইব তো। সে কাকা পুরোটা খাইতে পারে না।
ঠান্ডাটা খায় কেমন লাগতেছে খাওয়া না? ভালো লাগতেছে?
ঠান্ডাটা ভালো।
ঠান্ডাটা ভালো। যাক, মাশাআল্লাহ। খালাস, খালাস, খালাস। দেন। হ্যাঁ, হ্যাঁ। বাঙালিরা ইয়া, এটা আবার বাঙালি না, অনেক দেশের আছে, আর এটি টোপা ইয়া করে, বাঙালির কাছে বিক্রি করে। এই যে রাস্তা, রাস্তা পুরো এটা কি পাহাড়ের রাস্তা, হ্যাঁ, ঢালু রাস্তা।
হ্যাঁ, পাহাড় কাটতে।
ঢালু রাস্তা তো নামতে সহজ, উঠতে যায় কঠিন।
পিছলা হইলে নামতে কঠিন। এই দেখ, গাড়ি জায়গা এই উঠবে।
হ্যাঁ। গাড়ির পার্কিং উপরে, এটা লাগে উপরে তাই এরা। ইব্রাহিম কাকা এবার পান পাইছে, এবার পান খাইবো।
পুরা সুপারি না, জর্দা নাই। চুন আছে।
আইন এদিকে এখন। আমার এই দেশি ভাই এই যে এখানে কাজ করে, উনি ইব্রাহিম কাকার একটা পান দিছে, ইব্রাহিম কাকা পান খাইতেছে।
ওই জর্দা হইলে ভালো আছে।
এমনি পায় না, আবার পাইছে, আবার কইতেছে জর্দা হলে ভালো আছে। এদেশে ইয়া খায়, গুল খায় না?
কবে যাবেন?